আসসালামু আলাইকুম, Mamun.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকার ভিতরে ঢাকা মাওয়া হাই রোড থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে পাথরঘাটা এলাকায় ৮ শতকের একটি জমি, খুব সুন্দর একটি জমি। এই জমিটি বিক্রয় করা হবে মাত্র ১,২০,০০০ টাকা করে শতক। যদি নিতে চান জমিটি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সব কিছু আপনাদের বিস্তারিত বলে দেব। আশেপাশে একটু দেখেন, এই মুহূর্তে কিন্তু বাড়ি করে বসবাস করতে পারবেন এবং চারিদিকে এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু বাইরে থেকে এসে এই মুহূর্তে বসবাস করতেছে। জমিটি নিতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আগে জমিটি দেখে যে এখানে দাঁড়ায় আছে, এখান থেকে ধরে যে একটি পিলার দেখা যাচ্ছে, আপনারা দেখেন, এটা হলো পশ্চিম পাশ এবং ওই পিলার থেকে ধরে আপনার ওই যে ওই কোনায় একটি ইয়া দেখা যাচ্ছে আপনার যে আলটা, ওটা হলো আপনার উত্তর পাশ এবং ওইখান থেকে ধরে যে আরেকটি পিলার দেখা যাচ্ছে ওটা হলো আপনার পূর্ব পাশ এবং ওই পিলার থেকে ধরে এই যে আমি দাঁড়ায় আছি দেখতে পাচ্ছেন এখানে একটি পিলার আছে, এটা হলো আপনার দক্ষিণ পাশ। জমিটি আপনার একটু লম্বা এবং আপনার পাশ পাবেন 40 ফিট পাশ, পুরো স্কোয়ার একটি জমি। এটা আপনার ৮ শতক হবে, এটা আপনি বেশিও নিতে পারবেন। আর সামনে দিয়ে কিন্তু সরকারি রাস্তা এবং ওইখান দিয়ে কিন্তু রাস্তা আছে। জমির সাথে কিন্তু আপনারা রাস্তা পাবেন, হালট পাবেন, 15 ফিটের একটি সরকারি হালট কিন্তু পাবেন। জমির সাথে হালট এসে চলে গেছে। রাস্তার সাথে সরকারি ম্যাপের রাস্তার সাথে এই জমিটি কিন্তু বিক্রয় করা হবে। এই যে কলা গাছগুলোর ওইখান দিয়ে কিন্তু একটি রাস্তা আসছে, সাথে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে একটি রাস্তা আসছে। ওই রাস্তা আমাদের জমিতে কিন্তু সরাসরি মিশে গেছে, আপনারা দেখলে দেখতে পারেন এসে। এই যে হাইওয়ে রাস্তা কিন্তু এই যে কলা গাছগুলোর সামনে কিন্তু আপনার পাকা রাস্তা, দুটা জমির পরে কিন্তু পাকা রাস্তা, হাইওয়ে রাস্তা। এবং এমুরা সাইড দিয়ে যে লোকটি যাইতেছে, মহিলাটি, এখান দিয়ে একটি যে সামনে কিন্তু একটি পাকা রাস্তা আছে। তো এটি কিন্তু রাস্তা পাবেন। আর জমিটি কিন্তু কম দামি একটি জমি, এরকম কম দামি জমি কিন্তু পাওয়া যায় না, অনেকেই কিন্তু খোঁজেন। তাই আপনাদের জন্য কিন্তু এই কম দামি জমিটি নিয়ে আসলাম। মাত্র ১,২০,০০০ টাকা করে এই জমিটি বিক্রয় করা হবে। আপনি চাইলে ভেঙেও নিতে পারবেন। যাদের ১ শতক, ২ শতক, ৩ শতক প্রয়োজন, আপনি এখান থেকে ভেঙেও নিতে পারবেন, বা চাইলে আপনি ৮ শতকও নিতে পারেন বা পুরাটাও নিতে পারেন। এখানে আপনি আরও বেশি আছে, ১০-১৫ শতক দেওয়া যাবে। আপনি যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখান থেকে নিতে পারেন। মাত্র ১,২০,০০০ টাকা করে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটি আপনার ৩ পয়সার একটি জমি। এখানে আপনার CS, SA, RS তিনটা পর্সাই কিন্তু রয়েছে এবং নামজারি টামজারি সব কিছু কিন্তু আপডেট দেওয়া রয়েছে। আমাদের কাছ থেকে জমি নিলে কিন্তু আপনারা বরাবরের মতো সুযোগ সুবিধা পাবেন। আপনারা আগে আসেন, এসে দেখে যান, আপনাদের যদি ভালো লাগে আপনারা আশেপাশে যাচাই করে কাগজ নিয়ে যান। কাগজ ওকে হলে আগে আপনাদের আমরা জমি বুঝিয়ে দেব, তারপর আমাদের আপনার টাকা দেবেন। অগ্রিম ১ টাকা কিন্তু দেওয়া লাগবে না, আমরা কিন্তু অগ্রিম ১ টাকা নেই না, ১ টাকা চাইও না। আপনারা আগে দেখে যান, দেখে পছন্দ হলে আপনাদের আগে আমরা জমি বুঝিয়ে দিব, তারপর যখন মন চায় তখন কিন্তু আমাদের টাকা দিতে পারেন। আমরা কিন্তু টাকা ছাড়া জমি বুঝিয়ে দিই, যা অন্য কেউ কিন্তু দেবে না।
এটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি। আর এখানে রেজিস্ট্রি খরচ কিন্তু অনেক কম, মাত্র 8 থেকে 10 হাজার টাকা করে প্রতি শতক জমি কিন্তু রেজিস্ট্রি করে নিতে পারবেন। মাত্র 1,20,000 টাকা করে এই শতকটি জমিটি বিক্রয় করা হবে। অনেকেই বাজেট কম, তাদের জন্য কিন্তু এই জমিটি পারফেক্ট একটি জমি। এই মুহূর্তেই কিন্তু আপনি এখানে বাড়ি করে বসবাস করতে পারবেন, সম্পূর্ণ উঁচু জমি এবং রাস্তা কিন্তু জমির সাথে সরকারি হালট পাবেন। আপনারা ম্যাপে দেখে নেবেন, এই যে এই সাইড দিয়ে কিন্তু একটি হালট চলে গেছে। মূলত আমাদের এই জমিটি দেখতে পাচ্ছেন, এই যে আমি দাঁড়ায় আছি পিলা থেকে ধরে এই জমিটি আপনি সরাসরি আসলে আরও ভালোভাবে কিন্তু দেখতে পারবেন। যাদের বাজেট কম তাদের জন্য এই জমিটি পারফেক্ট। যারা প্রবাসী বাইরে প্রবাস থেকে দেখতেছেন এই জমিটি কিন্তু চাইলে কিনে রাখতে পারেন। এই জমিটি কিন্তু আপনার অনেক ডেভেলপ হবে এবং আশেপাশে খুব ভালো একটি লোকেশন। এই যে বাজার দেখতে পাচ্ছেন মিনারটা, এটা পাথরঘাটা বাজার। এবং আপনার আশেপাশে দেখেন বিদ্যুতের লাইন আছে, এগুলো সব আবাসিক এরিয়া। যে বিল্ডিং মিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাইরের বসতি অনেকেই কিন্তু হইতেছে গুলিস্তান বা যাত্রাবাড়ি, কালীগঞ্জ, জুরাইন থেকে এসে অনেকেই বাড়িঘর করতেছে। যে এটি মাদ্রাসা, এটি মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এবং এমুরের সাইড দিয়ে কিন্তু এই রাস্তা, মাদ্রাসার পাশ দিয়ে যে বাড়ি, সব বাড়িঘর দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে যে গাছগুলো পরে কিন্তু পাকা রাস্তা, এই যে গাছগুলোর সামনে হাইওয়ে রাস্তা, গাছের জন্য দেখা যায় না। এগুলো সব বাইরের বাড়িঘর, আপনি সরাসরি এসে দেখে ওদের সাথে কথা বলে নিতে পারেন। আশেপাশে অবশ্যই যাচাই করে নিতে পারেন, যা মূল্য আছে তা দিয়ে নিয়ে যেতে পারেন। এই যে এটি হলো রাস্তা, এমন সাইড দিয়েও বাড়িঘর, বিদ্যুতের খুঁটি কিন্তু আছে। এবং আপনার জমির পাশে কিন্তু এই যে ওয়াল করা একটি জমি, এগুলো বাড়িঘর হবে। এখানে ফ্যাক্টরিও কিন্তু আছে, এই যে দেখেন খুব ভালো একটি লোকেশনে। তো জমিটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিতে আসলে আপনাদের একটি লোকেশনটি বলে দিচ্ছি, ভালোভাবে শুনবেন। এই জমিতে আসলে আপনাদের আসতে হবে ঢাকা থেকে যে পদ্মা সেতুতে 4 লেনের এক্সপ্রেসওয়েটি গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এক্সপ্রেসটি আপনার ঢাকা থেকে পদ্মা সেতুতে চলে গেছে। আপনার এটি আর ঢাকার হাতের বাম পাশে বর্তমান আপনার দলসী টোল প্লাজা পাবেন আপনারা, বা আপনারা ঢাকা কেন্দ্রীয় কারাগার বা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এর সামনেই কিন্তু রয়েছে। আরেকটি সামনে ঢাকা কেন্দ্রীয় কারাগার, এই কেন্দ্রীয় কারাগারের সামনে কিন্তু আরেকটি সামনে কিন্তু রয়েছে দলসী টোল প্লাজা। নিমতলির আগে দলসী টোল প্লাজারের পরে কলেজ গেট এলাকা থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে আপনার পাথরঘাটা এলাকা আমাদের এই জমিটির অবস্থান। আপনারা যারা গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে আসতে চান, আপনারা সরাসরি চলে আসবেন নিমতলির গাড়িতে। নিমতলির গাড়িতে আপনারা উঠবেন, উঠে আপনারা কলেজ গেট নেমে যাবেন। মাত্র 30 থেকে 40 টাকা ভাড়া নিয়ে আপনারা চলে আসবেন college gate, Abdullahpur bus stand বা ঢাকা কেন্দ্রীয় কারাগারের পরই ঢাকা মাওয়া হাই রোডে। এই কলেজ গেটে এখান থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন পাথরঘাটা এলাকা, আমাদের বাজারের পাশেই আমাদের এই জমিটির অবস্থান। বা গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাত্র 30 মিনিটই কিন্তু আমাদের এই জমিতে চলে আসতে পারবেন মাত্র 60 থেকে 70 টাকা ভাড়া দিয়ে। এটি সিরাজদিখান থানা এবং মুন্সিগঞ্জ জেলার ভিতর পড়ছে এবং ঢাকা মাওয়া হাই রোড থেকে মাত্র আপনার 3 কিলোমিটার দূরে এবং আপনার গুলিস্তান আর যাত্রাবাড়ি থেকে মাত্র 20 কিলোমিটার ভিতরে কিন্তু আমাদের এই জমিটির অবস্থান। এখানে কিন্তু ঢাকার প্রতিদিন যে এসে ব্যবসা বাণিজ্য করতে আসে আপনি চাইলে করতে পারেন। তো এই জমিটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 1,20,000 টাকা করে এই জমিটি বিক্রয় করা হবে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে।
চিনেন আমার ওই চ্যানেল Mamun.com বা আপনার জমি বিক্রয় ভিডিও, ওই চ্যানেলগুলো আমার ছিল।
ওই চ্যানেলগুলো সমস্যা হওয়ার কারণে আমার এই নতুন চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটার নাম হলো Mamun.com। এই চ্যানেলে কিন্তু সব ধরনের জমির ভিডিও পাবেন। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমার সব ভিডিও পাওয়া যাবে। ওই চ্যানেলগুলো সমস্যা থাকার কারণে বর্তমানে ভিডিও আপলোড দিতে পারছি না, তাই আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথেই কিন্তু থাকবেন। অনেকেই কিন্তু আমার কাছে জমি দেখতে আসছেন, তারা কিন্তু আপনারা আমার ছবিটি দেখে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন। ধন্যবাদ।